নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। মেতে বকেয়া ডিএ পাবেন এই রাজ্য সরকারি কর্মীরা, গত মাসের কেটে গেল যাবতীয় ধন্দ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সরকারি কর্মীরা বকেয়া ডিএর টাকা মে মাস থেকেই পাবেন, সরকারের ঘোষণায় খুশি সরকারি কর্মীরা। তো বন্ধুরা, আপডেটটি আমরা দেখে নেব, অবশ্যই স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না এবং সেই কোর্ট সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছে গিয়েছে, যেটা কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য এবং সেই ডিএ মামলা চলছে দিনের পর দিন, কিন্তু কোনো রকম শুনানির সম্ভাবনা দেখা দিচ্ছে না। কিন্তু সরকারি কর্মীর একটাই বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ দেবে পশ্চিমবঙ্গের সরকার, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে। আর সামনেই লোকসভা ভোট, সেই ভোটকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি অর্থমন্ত্রীর সঙ্গে বৈঠক ডেকেছেন এবং রাজ্যে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই নোটিশ জারি করতে বলা হয়েছে এবং তারপরই মুখ্যমন্ত্রী চিন্তাভাবনা করবেন কত পরিমাণ ডিএ দিয়ে সরকারি কর্মী সন্তুষ্ট রাখা যায়। কিন্তু সরকারি কর্মীর একটাই বক্তব্য, কোনোরকম দু চার পার্সেন্ট ডিএ দিয়ে সরকারি কর্মীদের ক্ষান্ত করা যাবে না। তাদের একটাই বক্তব্য, এআইসিপিআই অর্থাৎ All India Consumer Price Index অনুযায়ী কেন্দ্রীয় সরকার মোতাবেক তাদের কেন্দ্রীয় সরকারি কর্মীদের যেমন ডিএ দেওয়া হয় সেই হারে ডিএ দিতে হবে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের। এটাই একমাত্র বক্তব্য পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের। এবং তার প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বারংবার বলেছেন, কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে, যার জন্য আমরা ডিএ দিতে পারছি না, এই একটি অজুহাত দেখাচ্ছেন। কিন্তু এই রকম কোনো অজুহাতকে পাত্তা দিতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, কোনো রকম অজুহাত ছাড়াই পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ দিতে হবে এবং সেটা একমাত্র কেন্দ্রীয় হারে। তো এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থমন্ত্রীর সঙ্গে নবান্নে বৈঠক ডেকেছেন এবং সেই বৈঠকের পরই জানতে পারা যাবে যে মুখ্যমন্ত্রী সরকার কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য তিনি নতুন চিন্তাভাবনা শুরু করেছেন, যাতে কতটা পরিমাণ দিয়ে দিয়ে কর্মীদের সন্তুষ্ট করা যায়। তো বন্ধুরা, এই ছিল একটু নিউজ পত্রিকার সূত্র থেকে পাওয়া আপডেট মাত্র। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না এবং ডি সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।